বন্ধুরা, তোমরা তো জানো যে সুন্দরবন পৃথিবীর সবথেকে বড় ম্যানগ্রোভ বন। তো আজ আমি তোমাদের সুন্দরবন সম্পর্কে বলবো। সুন্দরবন পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে বিস্তৃত। সুন্দরবনের মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার। বাংলাদেশের অংশ প্রায় ছয় হাজার বর্গ কিলোমিটার। সুন্দরবন ইউরেশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগারের আবাসস্থল। এখানে পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ গাছ রয়েছে। সুন্দরবন বিশ্বের অন্যতম জীববৈচিত্র্যময় বন। বনটি বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। সুন্দরবন প্রায় চল্লিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বাস করে। এ বন বিশ্বের সবচেয়ে বড় জোয়ারের নদী ডেল্টা অঞ্চল। সুন্দরবনের ম্যানগ্রোভ গাছ জলবায়ুর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এখানে প্রায় ত্রিশ প্রজাতির সাপ এবং অন্যান্য সরীসৃপ রয়েছে। সুন্দরবনের খেজুর, গোলপাতা এবং চরাচরের গাছগুলি খনিজ উপাদান সমৃদ্ধ। এখানে প্রায় দুইশো সত্তর প্রজাতির পাখি দেখা যায়। সুন্দরবনটি বাংলাদেশ ও ভারতের জন্য অর্থনৈতিক ও পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ। বনটি বন্যপ্রাণীর জন্য নিরাপদ আশ্রয়স্থল। সুন্দরবনের নদ নদী এবং খালগুলো জোয়ারের পানিতে ভরে যায়। এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে স্বীকৃত। সুন্দরবনের মধু এবং মাছ স্থানীয় মানুষের জীবিকার অংশ। বনটি সমুদ্রের স্রোত থেকে বাংলাদেশকে সুরক্ষা দেয়।